আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার চলে আসলাম সৈয়দ সুজে। এই মালগুলা আজকেই নিলাম, খুবই সুন্দর, খুবই ভালো মাল। যারা নিতে আগ্রহী তারা অবশ্যই কল করবেন, কিন্তু হ্যাঁ, যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য। একবারে নতুন একটা মডেল, খুব সুন্দর একটা ডিজাইন, দুইটা কালার, সাইজটাও বিশাল সাইজ। এই তলাটা বড় মাল, বড় সাইজ। আরও ভিন্ন কিছু মাল আছে ছোট তলা। দেখুন, এই মালগুলো আগে আমার কাছে ছিল, কিন্তু ওইগুলো বিক্রি গেছে। এই মডেলটা নতুন নতুন নিলাম, গাংসিলের মাল। আগে ছিল অন্য একটা কোম্পানির, এখন এটা হচ্ছে গাংসিলের মাল। গাংসিলের মাল সব থেকে ভালো কোম্পানির মাল হচ্ছে গাংসিল। এই মালটাও দেখেন, খুবই সুন্দর মাল, আজকেই নিলাম, খুবই ভালো কোয়ালিটিফুল মাল। এটাও দেখেন, এই মডেলটা আগে ছিল অন্য একটা কোম্পানির, কিন্তু এই ফুলটা হচ্ছে এই চেনটা নতুন দেওয়া, খুবই সুন্দর মাল। এই মালটা দেখেন, নতুন ভ্যাকসিনের মাল, ডিজাইনটা নতুন। যারা পাইকারি নিতে আগ্রহী শুধু তারাই কল করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।